নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আলু দিয়ে মুখরোচক নাস্তা রেসিপি করে দেখাবো। এই দেখুন, এখানে নিয়েছি বড় সাইজের আলু। এই রেসিপির জন্য কিন্তু একটু বড় সাইজের আলু নিতে হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। খুব ভালো করে আলুর খোসা ছাড়াতে হবে। দেখুন বন্ধুরা, আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আলুটাকে চারপাশ থেকে একটু একটু অংশ কেটে বাদ দিয়ে দিব, যাতে আলুটা পিস করতে সুবিধা হয়। চৌকো মতো করে নিব। এই দেখুন, আর এই অংশগুলো কিন্তু আমি বাদ দিব না, এগুলো অন্য রান্নাতে ব্যবহার করা যাবে। এখন মাঝখান থেকে এটাকে দুই ভাগ করে নিব। দেখুন, একটি আলুকে আমি চার ভাগে ভাগ করে নিলাম। এবার আমি তিন ভাগে ভাগ করে নিলাম। এই দেখুন, আলুর সাইজ এরকম হবে। এ থেকে আর বেশি বড় কিংবা ছোট করা যাবে না, বেশি বড় করলে আবার ভালো হবে না, ভেতরে সিদ্ধ হবে না। তো এখন জলের মধ্যে দিয়ে দিব। তো আমার যতটুকু আলু লাগবে ততটুকু আমি এভাবে কেটে নিব একই নিয়মে। বন্ধুরা দেখুন, আমি চারটি আলু কেটে নিয়েছি আর তাতে এতগুলো আলু হয়েছে। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আলুর কষ ছাড়া পর্যন্ত ভালো করে ধুয়ে নিতে হবে জল পাল্টে পাল্টে। এখন কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে আলুগুলো হাফ সিদ্ধ করে নিব। আলু দিয়ে দিব, লবণ দিয়ে আলুগুলো সিদ্ধ করে নিব। 50% সিদ্ধ করে নিলে হবে। বন্ধুরা, ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব, তাহলে সহজে সিদ্ধ হয়ে যাবে। আলু সিদ্ধ হতে থাক, এদিকে আমি একটা ব্যাটার করে নিব। একটা ডিম ভেঙে নিব। এখানে দিয়ে দিব ময়দা, 3 চামচ ময়দা দিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা মশলার গুঁড়া। এখন সবগুলো উপকরণ মিশিয়ে নিব। বন্ধুরা, সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে পাতলা করে একটা ব্যাটার করে নিব। দেখুন বন্ধুরা, এরকম পাতলা করে ব্যাটারটা করে নিতে হবে। আমার ব্যাটার একদম রেডি। এখন এক পাশে রেখে দিব। বন্ধুরা, আলুগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। দেখুন, একদম পুরোপুরি সিদ্ধ করা যাবে না, 50% মতো সিদ্ধ হলে নামিয়ে নিতে হবে। এখন আমি নামিয়ে জল ছেঁকে নিব।
কিছুক্ষণ এভাবে রেখে প্রায় 10 মিনিটের মতো জল ঝরিয়ে নিতে হবে। আলুগুলো ঠান্ডা করে নিয়েছি আর জলও ঝরে গেছে। আর এখানে নিয়েছি এরকম কাঠি। দেখুন, কাঠিতে এখন আলুগুলো আমি পিস পিস করে গেঁথে নিব। আপনাদের কাছে যদি এরকম কাঠি না থাকে তাহলে নারকেলের যে কাঠিগুলো হয় ও শলাগুলো নিতে পারবেন। দেখুন, সিদ্ধ করা আলুগুলো আমি কিভাবে ঢুকাবো। একটু একটু করে ফাঁক ফাঁক করে আলুগুলো দিতে হবে, আবার খুব বেশি ফাঁক নয় কিন্তু। আপনাদের পছন্দ মতো আলু ঢুকিয়ে নেবেন। আমি এই কাঠিতে 7টি আলু ঢুকিয়েছি আর এদিকে একটু ধরার জন্য কাঠি রেখেছি। দেখুন, এভাবে আমি সবগুলো আলু কাঠিতে ঢুকিয়ে নিব। আর আলুগুলো দেখুন, আমি কাঠিতে ঢুকানোর সময় একটু প্রেশার দিতে হচ্ছে, না হলে কিন্তু ঢুকতেছে না। এরকম করে সিদ্ধ করে নিতে হবে। সবগুলো আলুর পিসকে আমি শলার মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এখন এভাবে কাঠিটা ধরে এই যে ব্যাটার করে রেখেছি এগুলো সম্পূর্ণ আলুর মধ্যে এভাবে লাগিয়ে নিব। এভাবে চামচ দিয়ে তুলে তুলে খুব সুন্দর করে দিতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে দিতে হবে যাতে প্রত্যেকটি আলুর মধ্যে ব্যাটারটা লাগে। এক্সট্রা ব্যাটার এভাবে ঝরিয়ে নিতে হবে। আর বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়েছি ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রাম লাগিয়ে নিব এখন। ব্রেড ক্রাম বলতে এগুলো আমি বিস্কুটের গুঁড়া নিয়েছি। ব্রেড ক্রামসগুলো এভাবে ঝরিয়ে নিতে হবে দেখুন, যাতে এক্সট্রা ব্রেড ক্রামস উপরে না লেগে থাকে। বন্ধুরা দেখুন, এভাবে আমি আরও কয়েকটি রেডি করে নিব। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি করে দেখাচ্ছি। এরকম চামচ দিয়ে ব্যাটারটা প্রথমে আলুতে লাগিয়ে নিতে হবে। এভাবে ধরলে এক্সট্রা ব্যাটার পড়ে যাবে। দেখুন, ব্রেড ক্রামসগুলো লাগিয়ে নিব। আমি তো এখানে বিস্কুটের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে দোকানে যে কেনা ব্রেড ক্রামসগুলো পাওয়া যায় ওগুলো নিতে পারবেন। দেখুন, এভাবে ঝরিয়ে নিব।
বন্ধুরা দেখুন, ফ্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এখন তেল ভালো করে গরম করে নিতে হবে। কাঠিগুলো বসিয়ে দিব। আমি তো ফ্যানের মধ্যে ভাজতেছি, আপনারা যে কোনো ছড়ানো কড়াইও ভাজতে পারবেন। বন্ধুরা অল্প অল্প আঁচ দিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে, খুব বেশি আঁচ দেওয়া যাবে না। অল্প অল্প আঁচে সময় নিয়ে ভাজতে হবে। তো এই নাস্তাগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি বাকি নাস্তাগুলো রেডি করে নিব।
আমিও দিব।
পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিব। এক পিঠ খুব ভালো করে ভাজা হলে তারপর উল্টে দিতে হবে। আর এরকম ছোট চামচ দিয়ে উল্টাতে হবে, তাহলে সহজে উল্টানো যাবে। বন্ধুরা দেখুন, একদম মুচমুচে করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এরকম কালার করে ভেজে নিতে হবে। এখন তুলে নিব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা ভালো লাগছে। এভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নিব। সবগুলো নাস্তা ভেজে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। তো এগুলোর উপরে আমি একটু করে সস বসিয়ে দিব। সস দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে।
মা, আমিও দিব জোস।
তুমিও দিবে? আচ্ছা। দেখলেন তো বন্ধুরা, কত সহজে আলু দিয়ে দারুণ স্বাদের নাস্তা রেডি করা যায়। তো আমার মতো করে আপনারা এভাবে শুধুমাত্র আলু দিয়ে নাস্তাটি রেডি করতে পারবেন। তো আমি একটি খেয়ে দেখি। আর দেখুন অত্যাসোনা খাওয়া শুরু করে দিয়েছে। গরম মা।
না।
বন্ধুরা দেখুন, আলুগুলো কত সুন্দর ভাজা হয়েছে। আগে যেহেতু হাফ সিদ্ধ ছিল, এখন একদম পুরোপুরি ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দারুণ খেতে হয়েছে। আপনারা চাইলে আলুগুলো পিস পিস করে বের করে সস লাগিয়েও খেতে পারবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে খেতে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবো অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।
Wow.
ভালো হয়েছে খেতে? বন্ধুদেরকে টাটা করে দাও।
Tata. Tata.